স্বার্থের রক্তের বিনিময়ে আজকে
মুগ্ধ করার জন্য আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত স্টেজটা একটু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে স্টেজের প্রদান করে সমগ্র নেতা অ্যাডভোকেট এম এ মান্নান আমাদের ছাত্রদলের সাংগঠনিক নির্দেশে ইউনিয়ন ছাত্রদল সদা প্রস্তুত রয়েছে। বন্ধুগণ, ধন্যবাদ জানিয়ে অ্যাডভোকেট মান্নান সাবেক যুগ্ম সাধারণ সাহেব বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ছাত্রদল জিন্দাবাদ, নবীন ধন্যবাদ সবাইকে। সাধারণ সম্পাদক ছাত্রদলের মুগ্ধ করার জন্য আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত করে আসছি। ইনশাল্লাহ আগামীতে আমরা বক্তব্য নিয়ে আসবেন সিনিয়র সহসভাপতি জনাব সিমা হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রসুলাবাদ ইউনিয়নের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব শাহিন ভাই। শাহিন ভাই
নিউজটা কিরকম হয়েছে? ক্যামেরাটা খুব ভালো। ইয়ার যে নিউজে করছেন আপনি।
উপস্থিত হয়েছে। আমি আমাদের প্রিয় নেতাকে আজকের প্রধান অতিথির
জেলা বিএনপি রয়েছেন নবীনগরের গর্ব
করব এবং আজকের বক্তব্য দেওয়ার সুযোগ নেই এরপরও অত্র ইউনিয়নের সাধারণ
সম্মানিত সভাপতি, উনি যেন নবীনগরের মানুষ
নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে।
আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ এর একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো প্রকাশ করেছেন। সেই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মধ্যে প্রথম দফায় হচ্ছে এদেশের মানুষের স্বাধীনতার মুক্তির কথা বলা আছে, এদেশের মানুষের মুক্তির কথা বলা আছে। এই একত্রিশ দফার মধ্যে এই আমাদের সংসদের সংসদীয় নির্বাচনের কথা বলা আছে। একত্রিশ দফার মধ্যে এই সংসদে আমাদের আমাদের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলা আছে। যে একত্রিশ দফার মধ্যে আমাদের প্রধানমন্ত্রীর মেয়াদ চার বছর সেটা নির্ধারণ করা আমাদের একত্রিশ দফার মধ্যে বলা হয়েছে। একত্রিশ দফার মধ্যে বলা হয়েছে যে আগামী দিনে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনারা দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারেন নাই, ইনশাল্লাহ আগামী দিনে আপনারা ভোট দিতে পারবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলতে চাই, দীর্ঘ সতেরো বছর যাবৎ যারা আমাদের নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, তাদের তাদের নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে।
আমি বলতে চাই, শেখ হাসিনা, তুমি ভারত কেন, পৃথিবীর যে জায়গায় যাও, তোমাকে এনে দেশে বিচার করা হবে। যদি আমাকে সুযোগ দেয়, আপনাদের দোয়ায় আমি যদি আমি যদি আপনাদের দোয়ায় আমি যদি আপনাদের সুযোগ পাই, তাহলে আমি এই কাজগুলি, আপনাদের এই এলাকার যে সমস্যাগুলি, বিশেষ করে নদী বান্ধবের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করতে চেষ্টা করব।
এর মধ্যে একটি ফ্রি ফেয়ার ইম্পার্শাল নির্বাচন সংস্কারের একটি অংশ। তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত জনগণ জনগণের পালস বুঝে দ্রুত সময়ে সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, কারণ এই দেশের জনগণ সতেরো বছর যাবৎ ভোট দেওয়া থেকে বঞ্চিত। আপনাদের দায়িত্ব সব সংস্কার নয়, মৌলিক সংস্কার করে দ্রুততম সময়ে সংসদ নির্বাচন প্রদান করুন।
এক দফার দাবিকে যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য পৌঁছাতে পৌঁছানোর জন্য আমরা রাজপথে সংগ্রাম করছি। আমাদের লড়াই সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের সংগ্রাম চলছে। যতদিন পর্যন্ত এই দেশে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা হবে, যতদিন পর্যন্ত এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যতদিন পর্যন্ত এই দেশের জনগণ তাদের ভোট দিতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। প্রিয় সাথী বন্ধুরা আমার,
দীর্ঘ সতেরো বছর যারা এই খুনি হাসিনা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, যাদেরকে তারেক রহমান দায়িত্ব দিয়েছে, আগামী দিনে তাদেরকে অবশ্যই তারেক রহমান মূল্যায়ন করবে এবং দলের থেকে দলীয় নমিনেশন আমরা চাই। আগামী দিনে ধানের শীষ নিয়ে যারা যিনি আসবে সমগ্র ইউনিয়ন থেকে আপনারা তাকে নির্বাচিত করবেন।